শুইছি, আমার স্বামী বেন্ডায় কইছি ডাক দেওয়ানোর লেগে, ভাত খাওয়ানোর লেগে, রোজা রাখতাম। তখন তিনটা বাজে আমার স্বামী আমার ডাকতাছে, ডাকিয়া কইতাছে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। দরজা খুলছি, দরজা খুললে সেই ঘরে যাই দেখি চাইরো কিনারে ঘরের আগুন জ্বলতাছে। স্বামীরে বাঁচানোর মতন ক্ষমতা আমরা নাই। তখন ফায়ার সার্ভিসের গাড়িওয়ালারে ফোন করছে, ফোন করে না আইসে, আউনের পরে দেখে কিতা আগুনটাকে নিবানোর পরে দেখে লাশ মরে গেছে।
ও, আপনারা এমনি দরজা ভাঙনের চেষ্টা করছিলেন?
চেষ্টা করছি বহুত আগুনে জানাবো, এরপরও দরজা ভাঙছি, লাঠি দিয়ে ইট দিয়ে ইট দিয়া দরজা ভাঙছি।
হুম।
ভাঙনের পরে তো আগুনের তাপ আরো বাইরে গেছে, আগুনে জানা।
মানে পুরুষ মানুষ টানুষ তো আপনার বাড়িতে আর কেউ নাই?
পরে আইছে, দরজাটি ভাঙছে তো আইয়া পুরুষ মানুষে, আগে নাই
মানে ও- আগে নাই, মানে অন্য বাড়ির থেকে আইসিনি?
না,
অন্য বাড়ির থেকে আইসিল, তারা বাঁচাইতে আসছে না।
বাঁচাতে পারছে না, আইসে তো পরে ঠিক আছে, আগুনের লেগে দাগ গেতে পারে না, কেমনে বাঁচাইবো? আমার দেয়নি কি অবস্থা, আমার কলজা টলজা বুক টুক সব ফুটে গেছে মনে হয় আগুনের ইটে।
আর এমনিতে ওই ঘরের ভিতরে এই, তে আপনার স্বামী থাকতো নাকি?
তিন দিন আজ এই ঘরে থাকে আমিও থাকতাম, আজকে তিন দিন বউ ডরা দেখা আমি অনকা এই ঘরে থাকতেছি আজকে তিন দিন, এই তিন তারিখের থেকে।
হুম। ওই ঘরটার ভিতরে এমনি কি রান্না করা ছিল নাকি তা?
রান্নাঘর এক রুমে আর আমরা থাকতাম এক রুমে, স্বামী স্ত্রী এক রুমে থাকতাম।
আপনারা স্বামী স্ত্রী থাকতো।
সিলিন্ডার ব্রাস্ট হয়েছে, এটা কও।
সিলিন্ডার দুইটা সিলিন্ডার আছে, একটা বত্তি আর একটা চালাই অন আছে, একটা মনে নাই কইতাম পারি না, এটাও কইতে পারি না।
ব্রাস্ট কয়টা হয়েছে?
ব্রাস্ট হয়েছে তো?
ব্রাশ হয়েছে।
তো স্যার মানে মা রান্তাছে, আমি রান্না বান্না কইরা খাইয়া টাইয়া মার লগে বইয়ে রয়েছি। তারপরে মা আবু কান্তাছে, তারপরে আবু কইতে মা কইতেছে আবুরে ঘুম পাতাই গো।
জোরে কও, জোরে কও।
তারপরে আমি গেছি, আমি থাল বাসন ধুয়ে দিয়া তারপর যাইয়াম। তারপরে কইছে তুমি দু লাগতো না, আমি ধুইয়াম। আমি বলছি না, আমি ধুইয়া দিয়ে গে। তারপর আমি ধুয়ে টুয়ে দিয়া বাইরে টাইরে যাইয়া আবুর লইয়া ঘুমাইতে গেছি। এরপরে আবু ঘুমাইছে, ঘুমাইছে পরে এরপরে আমি ঘুমাইছি। এরপরে আমি চোখ কাটতে সেটা আবার চোখটা মেলে দেখি হাতে গতে খাড়া তুলতে গিয়া উঠতাছে সুমনে।
কেটে কবে ঘটনা?
এরপর আমি লাইটটা দিছি, তাড়াতাড়ি লাইটটা দিয়া এবার আমি এনে উঠতে দিই, হাতে আমার ক হাতে আমার উঠতে যাইয়ে ধরে যাইয়া মুখটা সাপ ধরে উঠতে লাগলো।
হুম।
এবার আমি মার ডাক দেওয়ার পরে মাই জাগটা তাইয়া কিতা গো কিতা গো, আমি গেছি সুমনে আমার ঘরে ঢুকছে। এবার এত তাড়াতাড়ি দরজাটা মেললে আইতে লাগিলাম, মা এই জায়গাটা যাই গিরিলে ধরছে, মারে ঠেলা দিয়া এবার এত দৌড়তে লাগলো। এরপর যাই মা যাই রে কুড় যাইয়া দৌড়িয়া লেফটিন দিকে লইয়া গেছে। এরপরে এখান থেকে আমার বাবু সব দৌড়িয়া বারান্দা টানছি। এরপরে যাইয়া মানুষের ডাক দিনছে, আইনে সেরে এরপরে এরপরে কতক্ষণ মারছে, মায়ের সেরে এরপরে হে যায় পুলিশে লইয়ে গেছে।
আচ্ছা। হুম। এই ঘটনাটা কবে ঘটছিল?
তিন তারিখ, তিন তারিখ রাত্রে সুমনে আমি পাশের বাড়ির লোক।
হ্যাঁ। কে এটা?
এরপরে আমার শাশুড়ি, এরপরে আমি কইছি আমি ডরাই, এরপরে আমার শ্বশুর কইছে হ্যাঁ ডরা, তুমি যাইয়া পুতুর বউর লগে ঘুমা, বউর লগে।
ও, এরপরে হুম।
এরপরে আমার বাপ এরপরে কইছে তুমিও যাইয়া আমার লগে ঘুমাইও। এরপরে কই ঘুমাইতো না। এরপরে কইছে তোমরা ডরা কি গিয়া, কো আমি ডরাই, কো ডরাইলে কেমনে খাইবা কেমনে চলবা, এটা কইয়া এরপরে এরপরে ঘুমাইছে হেন হে বাবু আর মা ঘুমাইছে আমার লগে। এরপরে ঘুমানোর পরে এরপরে এরপরে দিনও আমি ডরাইতাম, রাত্রেও ডরাইতাম। এরপরে আমার লগে মা হে ঘুমাইতো, মা
আচ্ছা, কো
হে মা যদি ঘুমাইতো বিপদ হতো না।
কোন না মানে শ্বশুরের লগে।
শ্বশুর লগে
হুম। তোমার নাম কি?
সিনু আক্তার।